মনে করেন যে আমার বাস্তব প্রমাণ হয়েছে এটা, আমি দেখছি যে যারা কক্সবাজার যায়, মোটামুটি কাজ করে, তারা কিন্তু কোনো সময় ঝরে পড়ে না। যদি আপনি সার্ভিস দিতে পারেন, একটা কোনো কিন্তু ঝরে জীবনে পড়বে না, এরা কিন্তু উপরে উঠে আসে। এই কক্সবাজার আনন্দ যদি ঠিক মতো করতে পারেন, দেখা গেল আপনি পাঁচটা লোক নিয়ে গেলেন, এদেরকে সময় দিলেন না, এই লোকটা কিন্তু মজা পাইল না। তাদেরকে নিয়ে আনন্দ দিতে হবে, ওই জায়গাতে নিয়ে আনন্দ দিতে হবে, তাদেরকে নিয়ে সময় দিতে হবে, ঘুরে আইলে কাজে লাগাইতে হবে, বুঝতে পারছেন? সেক্ষেত্রে সময় আমাদের খুব শর্টকাট, আজকে কিন্তু 12 তারিখ, 12 তারিখ কিন্তু শেষ হয়ে গেল গা। 25 তারিখ আমাদের ক্লোজিং শেষ, এই ক্লোজিং 25 তারিখে শেষ। একটা জিনিস চিন্তা করেন, কালকে মিটিংয়ে আলোচনা অনেক দূরে কিন্তু আলোচনাটা হয়ে গেছে গা। আমরা 25 তারিখের মধ্যে কিন্তু ক্লোজিংটা মোটামুটি শেষ করতে হবে, ব্যবসায়ীর সাথে কিন্তু মিলাইতে হবে, কারণ 25 তারিখ দিলে চলে 29 তারিখে আমরা গেলে ওই জায়গাতে মানে
প্রিমিয়াম অর্জন করতে গেলে আমি যে পেশায় আছি, পেশাটাকে মনগতভাবে ভালোবাসতে হবে। আমাকে প্রথম পেশাটাকে ভালোবাসতে হবে। আমি যদি পেশার সাথে মানানসই না হই, এটাকে আমি নেশা এবং পেশা হিসেবে মাইনে না নিই, তাহলে আমি আপনাকে কি বুঝাবো? প্রথম আমাকে স্থির হইতে হবে যে আমি কাজটা সুন্দরভাবে করব। মানুষ কাজ করে প্ল্যান ওয়াইজ। যেমন আত্মবিশ্বাসের একটা কথা আমি বলি, আমি এটা একটা পারবো এবং করবো, এটা আমার কাছে প্রথম আত্মবিশ্বাস নিতে হবে, আমি এটা করবো। যেমন উনি বলে গেছেন আমাদের ভালো ব্যবসা করতে হবে, বা ভালো ব্যবসা করতে গেলে আমাদের সকলেরই কি হইতে হবে? চেঞ্জ হইতে হবে। আমি সহ আমাকে চেঞ্জ হইতে হবে। চেঞ্জ হওয়া খুব কঠিন একটা জিনিস এটা।
যে উনি যেহেতু বিকাল প্রায় নেত্রকোনা অফিসের বিভিন্ন ধরনের কাজকর্ম সেরে এবং মিটিং সেরে আমাদেরকে সময় দিতে আসছেন, সময়টা কিন্তু এটাই যে 15% লক্ষ্যমাত্রা অর্জন করার লক্ষ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আসছেন। তাহলে আমরা আশা করব যে 15% লক্ষ্যমাত্রা অবশ্যই আমরা 25 তারিখের ভিতরে অর্জন করবো ইনশাআল্লাহ। আমরা কি পারবো? আমার অনুরোধ থাকবে একটাই, বলবেন একটা, করবেন আরেকটা, এটা না কিন্তু। পারবেন কি না স্পষ্ট সুন্দরভাবে বলবেন, যা বলবেন তার চেয়ে যাতে আমি 10 টাকা বললে যাতে আমার 11 টাকা হয়। এই ধরনের কমিটমেন্ট যদি আমরা করি, তাহলে আমাদের ব্যবসাটা সঠিক এবং থাকতে হবে। যেমন মদন মিটিংয়ে সার্ভিস যাওয়ার পর আপনার টার্গেট লক্ষ্যমাত্রা দিচ্ছেন 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা কিন্তু হয় না। যদি 10 লক্ষ টাকার মধ্যে একটি হতো, তাহলে কোথায় হতো?
এখানে আসছি কি করতে? এর মধ্যে আলহামদুলিল্লাহ যে কথাগুলো আমি বলতে পারছি, কাজ করবো না না করবো তোমাদের বিষয়, কিন্তু তোমাদের মধ্যে যদি আমি এক প্লেয়ার চাই, আমি প্রমোশন চাই, আমি বলি যে প্রত্যেকটা লোক আগামী 2 বছরের মধ্যে যাদের এর থেকে একটা এজিএম আউট হয়েছে, তারা কিন্তু সবাই আমাদের আমি এখনই বলা হয়েছে, আমি কিন্তু